আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বারটাস নামে মাইনিং শেয়ার করব। এটা 12 জানুয়ারি লিস্টিং হয়ে যাচ্ছে বিটগেটে, ঠিক আছে? তো কিভাবে কাজ করবেন এবং কোথায় লিস্টিং হচ্ছে, প্রাইস কীরকম, A to Z এই ভিডিওতে থাকবে এবং কিভাবে কাজ করবেন দেখাই দিব, ঠিক আছে? তার জন্য আমরা প্রথমে আপনাদের দেখাই দিই। এটা যে দেখেন বিটগেটে পি মার্কেট চালু হয়ে গেছে, ঠিক আছে? এবং প্রাইস কত সেটাও দেখাই দিব বিটগেটে, ঠিক আছে? তো একটু নিচে আসলে দেখেন এটাতে লিস্টিং হচ্ছে কবে, নিউ লিস্টিং ডেট 12 জানুয়ারি 2025, মানে আজ কত তারিখ, 6 তারিখ, তো আর 6 দিনের মতো আছে, ঠিক আছে? এর জন্যই আপনারা কাজ করবেন। আচ্ছা, এটা গেল, এখন আবার এখানে চলে আসি, এখানে আসলাম। এখন আমরা এটা প্রাইস কীরকম আছে একটু দেখবো। বিটগেটে পি মার্কেটে চলে আসবো, দেখেন তো এটা হচ্ছে আমাদের টোকেন। তো এটার নাম টোকেন, যে আমি একটু ভালো করে বুঝিয়ে দিই আপনাদের। এখানে আসার পর এই যে টোকেনের যে লিস্টিং হবো, এই দেখেন এই যে বার্টাস, ঠিক আছে? বার্টাস এটার নাম হচ্ছে যে এই নামে টোকেনটা লিস্টিং হবো, বার্ট, ঠিক আছে? এই নামে টোকেনটা লিস্টিং হবো। তো এটা টোকেনই হচ্ছে যেটা, ঠিক আছে? যেটা প্রাইস কীরকম দেখেন, আমি ভিডিও বানানোর আগে এখানে ছিল 0.04, ঠিক আছে? এখন 6 হয়ে গেছে। আর হ্যাঁ, এটার প্রাইস কিন্তু এরকম দেখতেছেন, এর থেকে আরও বেশি হবে, ঠিক আছে? তার কারণ হচ্ছে টোকেন কম, মাইনিং করে টোকেন কিন্তু অনেক কম। মনে করেন এই 6 দিনের জন্য আপনার মাইনিং করেন, কমসে কম যা আর্নিং করবেন ওই অনুযায়ী এটার সাথে গুণ দিয়ে দিলেই হবে। যেমন 6 আছে না, সাপোজ ধরেন এই যে আমি যে মাইনিং করতে আছি, দেখেন এই যে আমি মানে সকালে শুরু করছি, আমার 3.3 হয়ে গেছে, কারণ অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করছি। তো দেখেন সাপোজ 3 দিয়ে আমরা এটার সাথে গুণ দিই, সাপোজ আপনার উদাহরণ হিসাবে 3.3 গুণন আমার যা টোকেন আছে এখন পর্যন্ত গুণ দিব, তারপরে 0.06। দেখেন মানে তিনটা টোকেনের প্রাইস হতেছে 19 টাকার মতো, 20 টাকার মতো বা তারও বেশি, ঠিক আছে? এটা এখন আছে, দাম কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? কারণ টোকেন কম, মাইনিং করে টোকেন কম পাবেন। তো এটাতে এখন কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন A to Z বলি, ভিডিওটা আগে দেখতে হবে। আপনারা যদি না দেখে কাজ করেন তাহলে কিন্তু পস্তাবেন, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, প্রথমে কি করবেন, এটাতে জয়েন হবেন। তো জয়েন হওয়ার জন্য আমি কি করছি, এই যে আমার ভিডিও ডিসক্রিপশনে এই অফার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই যে জয়েন করবেন। তো আজকের অফার লিঙ্কে ক্লিক করলে এখানে নিয়ে আসবো, তারপরে এখানে ক্লিক করবেন। তো কীভাবে কাজ করবেন A to Z দেখাই দিই। এরপরে ক্লিক করবেন, জাস্ট স্টারে ক্লিক করবেন। আচ্ছা, এটা আমারটা ঘুরতেছে, তো আমি একটু VPN চালু করে নিব, ঠিক আছে? আমার এখানে একটু নেট সমস্যা, তার জন্য আমি VPNটা চালু করব। আচ্ছা, VPN চালু করতে হবে না, একটু সময় নেবেন, তারপরে এটা অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, আমি VPN connect করে ফেলছি, যাদের হবে না তারা একটু VPNটা কানেক্ট করে নেবেন। তো এরপরে এরকম আসবো, ঠিক আছে? তো এরপর আমরা এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে যেরকম আসবো, জাস্ট নেক্সট ক্লিক করবো তিনবার। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম চলে আসছে। এখন আমাদের এই প্রথম আপনাদের এরকম সিস্টেমটা চলে আসবে। এখন কাজ হচ্ছে এই যে ক্লেমে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লেমে ক্লিক করবো, দেন এখানে যে কনভার্ট ক্লিক করবো। জাস্ট আমাদের মাইনিংটা শুরু হয়ে গেছে। দেখেন এই যে 2 ঘন্টা পর পর আমরা মাইনিং করবো। আর এখানে টোকেনগুলো মনে করেন 2 ঘন্টা না হওয়া পর্যন্ত এখানে কত টোকেন হয়েছে, 2 ঘন্টা হওয়ার পর এখানে ক্লিক করবেন, নিচে টোকেন শো করবে, ঠিক আছে, কত টোকেন আছে। তো এখন কথা হচ্ছে এটাতে মিশন আছে, আমরা ইনভাইট করার মাধ্যমে কিছু টোকেন পাইতে পারি। তো এটাতে কাজ কি, প্রথমে আমরা কি করবো, এখানে প্রত্যেক দিন আমরা এখানে কম্বো পাবো। হ্যাঁ, তো এই কম্বোটা কীভাবে পূরণ করবেন আমি সিস্টেমটা দেখাই দিই। ফোনের ব্যাক বাটন ক্লিক করলে এই অপশনটা পাবেন। এরপর কি করবেন, স্টোরিতে ক্লিক করবেন। স্টোরিতে ক্লিক করলে আবার আগের ফিচারে চলে আসবেন। আচ্ছা, এখানে দেখেন এই যে তীর চিহ্ন আছে, এই যে তীর চিহ্ন আছে, এখানে এখানে ক্লিক করতে পারেন, আবার এখানে ক্লিক করতে পারেন। মানে এখানে কিন্তু আমাদের এই যে আজকাল এখানে প্রত্যেক দিনের কী পাবেন, কম্বো পাবেন। এই কম্বোটা কীভাবে পূরণ করবেন, তো সাপোজ ধরেন আমি প্রত্যেক দিনের কম্বো কোড আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এর জন্য জয়েন হয়ে থাকতে হবে। এখন এই কম্বোগুলো পূরণ করার জন্য আজকের কম্বোটা হচ্ছে এখানে দুইবার ক্লিক করবো, এখানে একবার, এখানে একবার, ধরে দেখেন 1 2 1 2, ঠিক আছে। এই দেখেন কম্বোটা হয়ে গেছে। এখানে আমরা টোকেন কত পেলাম, 48, 0.48, ঠিক আছে। এই যেখানে দেখেন 1 পয়েন্ট এত হয়ে গেছে। তো আবার এটা আগামীকাল এই কম্বোগুলো আসবে, সেমভাবে কি করবেন, এই জায়গায় চলে আসবেন, বা এরকম থাকলে আর কি করবেন, এই যে জায়গায় এই জায়গায়, তো যেরকম আমি স্ক্রিনশট দিব বা কম্বোগুলো দিব ওইখানে যায় জাস্ট ওইভাবে আপনারা কম্বোগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে। এখানে ইনভাইট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, ইনভাইট করবেন। আর এটা গেল। আর এখানে যে আপগ্রেড আছে, আপগ্রেডটা হচ্ছে জাস্ট এগুলো আপডেট করার প্রয়োজন নেই আমরা, ঠিক আছে। মানে লেভেল আপগ্রেড করলে আমাদের টোকেন কেটে নিব, মানে আমরা পার আওয়ার বা এরকম কিছু বেশি পাবো, এটা দরকার নেই, কারণ আমরা অল্প টোকেন পাবো, এর মধ্যে যদি আমরা বেশি টোকেন খরচ করে ফেলি। দেখেন এটাতে ক্লিক করার পর দেখেন আমার কত 0.40 কেটে নিবে, দিব কত পার আওয়ার, এত পাবো, আমার দরকার আছে এত কাটা, কারণ 6 দিনের মধ্যে আমি কত আর্ন করতে পারবো, এর জন্য করবো না। আর দেখেন মিশন কীভাবে পূরণ করবেন, মিশনে ক্লিক করবেন, এখানে অনেকগুলো মিশন পাবেন, 30টার মতো আছে, যেগুলো ফ্রিতে করতে পারবেন ওইগুলো টাস্ক কমপ্লিট করবেন, যেগুলো করতে পারবেন না তার মানে ওইগুলো প্রিমিয়াম, বুঝছেন, ওইগুলো করবেন না। তো সাপোজ কীভাবে পূরণ করবেন, ক্লিক করবেন, যেখানে নিয়ে যাবো জয়েন হবেন, জয়েন হওয়ার পর জাস্ট কী করবেন, ব্যাক দিয়ে চলে আসবেন। তো আসার পর দেখবেন এটা কমপ্লিট হবে, মিশন কমপ্লিট, টোকেন পেয়ে গেছেন, কত পাইছেন, 1 টোকেন পেয়ে গেছেন। তো এইভাবে নিচে যেগুলো টোকেন টাস্ক আছে সব পূরণ করবেন। আচ্ছা, টাস্কের বিষয়টা চলে গেল, যেহেতু বিটগেট আছে এজন্য আমরা কাজ করব। এখন দেখেন সারাদিন 2 ঘন্টায় আপনারা কত টোকেন আর্ন করতে পারেন। হ্যাঁ, তো যা হবে ওই অনুযায়ী আমরা যা টোকেন আর্ন করতে পারবো ওই অনুযায়ী যে প্রাইসটা থাকবে তখন ওই দামে সেল করে টাকাটা নিতে পারবো, ঠিক আছে। তো 6 দিনে যদি আপনারা মনে করেন কাজ করবেন তো করতে পারেন, ঠিক আছে। আর আপনারা চাইলে 2-3টা অ্যাকাউন্ট করতে পারেন টেলিগ্রামে, সমস্যা নেই, নিজের আপনার নিজে করবেন। ওকে।